মাতৃভাষা দিবস উপলক্ষে আমি বলতে চাই, আসুন আমরা শপথ করি, আমরা নিয়ত করি যে আমরা ইনশাআল্লাহ আল্লাহর দেওয়া এই বাকশক্তিকে খারাপ কাজে ব্যবহার করব না, এই জবান দিয়ে ভালো কিছু বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি ঈমান রাখে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয়তো এই দুই ঠোঁট ব্যবহার করে, সে তার কলম ব্যবহার করে, সে তোর কিবোর্ড ব্যবহার করে, সে মোবাইলের কিবোর্ড ব্যবহার করে, সে যেই কোনো ভাবে তার মনের ভাবকে প্রকাশ করবে, ব্যক্ত করবে, সেটা হয় ভালো কিছু বলবে, আর ভালো কিছু যদি বলতে না পারে সে যেন চুপ থাকে। এই কপাল পোড়া যদি খারাপ কিছু বলে আর প্রকাশ করে আর লেখে, টাইপ করে, তাহলে কিয়ামতের ময়দানে তার জাহান্নামে যাওয়ার কারণ হবে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিছু বলতে চাও তো ভালো বলো, ভালো বলার যদি তোমার মুরদ না থাকে তো চুপ থাকো, খারাপ বলে নিজের জাহান্নাম নিশ্চিত করা যাবে না। অতএব আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে আসুন আমরা আমাদের বাক শক্তির সঠিক ব্যবহার করি, আমাদের এই জবানকে সংযত করি। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে এই জবানকে সংরক্ষণ করা নিয়ে যত কথা বলা আছে আপনারা অবাক হয়ে যাবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মতো মানুষ জিহ্বাকে ইঙ্গিত করে বলছেন যে এই জিহ্বার কারণে মানুষ জাহান্নামে নিপতিত হবে, অর্থাৎ এটার অসৎ ব্যবহার করার কারণে মানুষ জাহান্নামে নিপতিত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি তার শরীরের দুটি অঙ্গের দায়িত্ব নিতে পারে, মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, তোমাদের মধ্যে কেউ যদি দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ, এটার দায়িত্ব যদি কেউ নিতে পারে, এবং দুই রানের মধ্যবর্তী অঙ্গ, দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ, তার লজ্জাস্থান, এটার নিয়ন্ত্রণ করার দায়িত্ব যদি কেউ নিতে পারে যে অন্যায় কাজে ব্যবহার করবে না, এই দুটি অঙ্গের দায়িত্ব যদি নিতে পারে কেউ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদমাল্লাহুল জান্নাহ, আমি তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। অতএব এই মুখের নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে হবে, এই জবানের নিয়ন্ত্রণের দায়িত্ব নিতে হবে, এই জবানের হেফাজত করতে হবে। এই জবান দিয়ে গীবত করা যাবে না, এই জবান দিয়ে গালিগালাজ করা যাবে না, এই জবান দিয়া, এই বাকশক্তি দিয়া ঝগড়া করা যাবে না, এই বাকশক্তি দিয়া কারোর পেছনে সমালোচনা করা যাবে না, এই বাকশক্তি দিয়া কারোর নামে মিথ্যা অপবাদ রটানো যাবে না, এই বাকশক্তি দিয়া কোনো অন্যায় করা যাবে না, কাউকে প্রতারিত করা যাবে না, দুই নম্বরই করা যাবে না, অতিরিক্ত প্রশংসা করে অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করা যাবে না। এই জবানের প্রত্যেকটা শব্দের ব্যবহারের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদের মুখোমুখি করবেন। একটি শব্দের উচ্চারণেরও বিচার ছাড়া এক কদম সামনে যাওয়া যাবে না। এই জন্য এই জবান দিয়ে আমরা ভালো কিছু বলবো। জবান বলতে শুধু মুখ উদ্দেশ্য নয়, আল্লাহ তাআলা মনের ভাব ব্যক্ত করার যত ক্ষমতা দিয়েছেন, সেটা কিবোর্ডে হোক, সেটা মোবাইলে হোক, সেটা আপনার কলম দ্বারা হোক, সেটা মুখ দ্বারা হোক, সেটা যেভাবেই হোক না কেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের আল্লাহর দেওয়া এই বাক শক্তির সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন।
সবাই মিথ্যা কথা ছাড়বো তো ইনশাআল্লাহ? জ্ঞাতসারে কখনো মিথ্যা কথা বলবো না, গালিগালাজ করব না, মন্দ কথা বলবো না, কটু কথা বলবো না, খারাপ কথা বলবো না, কারোর সাথে ঝগড়াঝাটি করব না, আল্লাহর দেয়া বাক শক্তিকে ভুল কাজে, খারাপ কাজে ব্যবহার করব না, করব না, করব না ইনশাআল্লাহ। সবাই নিয়ত করছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। তাহলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে তৃতীয় করণীয় বললাম, ভাষার সদ্ব্যবহার করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? 4 নম্বর, এটা দিয়ে শেষ করব। 4 নম্বর হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আসুন আমরা ভাষার বিকৃতি পরিহার করি। ভাষার বিকৃতি, ভাষার বিকৃতি বিভিন্নভাবে হয় ভাই, আমি খুব বিস্তারিত আলোচনা যাব না, সময় কম। শুধু এটুকু বলি যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতেন সেই কথাগুলোকে বলা হয় হাদিস, তাই না? তার সে হাদিসগুলো এখনো পর্যন্ত প্রতিটি কথা লিপিবদ্ধ আছে, সংরক্ষিত আছে। আমি শুরুতে বলেছিলাম, পৃথিবীতে যদি কোনো মানুষ অমর থাকে, কেউ যদি অমর থাকে, অর্থাৎ মরেও তথাকথিত অমর হয়, মরার পরও তাদের আলোচনা জিয়ে থাকে, তাদের আলোচনা পৃথিবী থেকে নিভে যায় না, মুছে।